Hello everyone.
Hello.
তোমরা সবাই তো জানো আমি কিভাবে ওয়েট গেইন করেছি।
বাবুরে, আপনি কি বড়ি খাই, কি ওষুধ খাই মোটা হইছেন, মানে ওয়েট গেইন করছেন, সেটা আমরা কেমনে জানবো?
আর তোমরা সবাই তো জানো।
আবার কয় আন্ডা জানি। বাবুরে, আন্ডা কেমনে জানবো?
আমি কেন বিটি চুজ করেছি, because তারা অথেন্টিক প্রোডাক্টটা তোমাদেরকে দিয়ে থাকে।
অথেন্টিক কেন? প্রথম কথা হলো, গরুর ট্যাবলেট কোনো সময় অথেন্টিক হইতে পারে না। এই যে মুড়ো হইবার ওষুধ, একটা মানুষ প্রাকৃতিক ভাবে যেমনি গ্রোথ করে, হেটার জায়গা যদি জোর করে একটা মানুষের গিয়া হুল এলা, হেটা কোনো সময় অথেন্টিক হইতে পারে না। নিজে খাইছেন, নিজের কিডনির ক্ষতি নিজে করতেছেন, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই গরুর ট্যাবলেট কোম্পানি তুন 2-4-5 হাজার টাকা হাই দুনিয়ার মানুষের যে প্রলোভন দেখায়, মানুষের গরুর ট্যাবলেট খাবাইতেছেন, মানুষের কিডনি যদি নষ্ট হয়, সহজ সরল মানুষের কিডনি, তাহলে এটা ড্যামারেজ কনে দিব, ক্ষতিপূরণ কনে দিব? হাজিলে জাতকল টিকটকে আসি মানে গু মু যেটা হয় এটারও স্পন্সর করে। শেষ পর্যন্ত গরুর ট্যাবলেটের এখন স্পন্সর করতেছে, মানুষের প্রলোভন দেখাইতেছে যে আপনি খাই মোড় হয়ে যান। সাধারণ মানুষ না বুঝি তো খাইবো, খাই মরলে হেসে বলবো আমি তো জানি না, হু are you? হাজিলের জাতকল।